দীর্ঘ চার বছর পর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও শান্তিনিকেতন ট্রাস্টের যৌথভাবে এবছর তারা শান্তিনিকেতন ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন পৌষ মেলা অনুষ্ঠিত করতে চলেছে। খুব স্বাভাবিকভাবেই চার বছর পর বিশ্বভারতী এবং ট্রাস্ট যৌথভাবে এই মেলা পরিচালনা করায় খুশি এই এলাকার স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, অধ্যাপক, পড়ুয়া সকলেই।
মেলা এবছর তো ছদিনের এবং কাল থেকে স্টল বুকিং আরম্ভ হবে, ওয়েবসাইট খুলবে এবং আমাদের অন্যান্য কাজ যেটা মাঠ ক্লিনিং থেকে আরম্ভ করে যা দাগ কাটা ইত্যাদি সেগুলো সব হয়ে গেছে। সুতরাং এবার মেলা সব দিক থেকেই খুব ভালো হবে। টাইমটা যদিও খুব শর্ট, অনেক দেরি হয়ে গেল, উপায় নেই, নানান টেকনিক্যাল অসুবিধার জন্য এই দেরিটা হলো। তো এবার ছদিনের মেলা, আর দুদিন হচ্ছে ডিসম্যান্টেলিং, মানে ভেঙে ফেলার জন্যে সময় দেওয়া হবে। সব দিক বিবেচনা করলে এবার মেলা খুব সুন্দর হবে আশা করি।
ইতিমধ্যেই শান্তিনিকেতন পৌষ মেলার যে প্রস্তুতি, অর্থাৎ শান্তিনিকেতনের পূর্বপল্লীর পৌষ মেলার যে মাঠ, সেই মাঠে যুদ্ধকালীন তৎপরতায় চলছে প্রস্তুতি পর্যায়ের কাজ।
প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে। এটা আমাদের খুবই খুশি, মানে কি আপামর ভারতবর্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ এবং আমাদের আশেপাশে যারা এই কুটির শিল্প নিয়ে, হস্তশিল্প নিয়ে এসে যারা ব্যবসা করে, যাদের সারা বছর অপেক্ষায় করে থাকে এই মেলার থেকে কিছু রোজগারের আশায়, সেটা আবার নতুন করে প্রাণ পেয়েছে।
শান্তিনিকেতন ঐতিহ্যমণ্ডিত ও শতাব্দী প্রাচীন পৌষ মেলা আরও রঙিন এবং জমজমাট হতে চলেছে। আমার শহর বোলপুর থেকে মনাবীর বংশী, কলকাতা টিভি।